আসসালামু আলাইকুম, discount basket থেকে চমৎকার একটা noor'সের ক্যাটালগ নিয়ে চলে আসলাম। একদমই আপডেট একটা পিডিএফ, যেটা হচ্ছে noor'সের বাড়ি শিফন, লাক্সারি শিফন কালেকশন, এবং প্রত্যেকটা কালার এত চমৎকার, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পাকিস্তানি noor'সের ক্যাটালগ এখন আপনারা পাবেন discount basket এ। প্রতিনিয়তই কিন্তু এই ধরনের অনেক আপডেট আসতেছে এবং আরও আপডেট ইনশাল্লাহ আসবে। সো যারা ঈদের বাজেট করতেছেন তারা কিন্তু চলে আসতে পারেন সীমান্ত সম্ভার আউটলেটে, অথবা অনলাইনেও কিন্তু অ্যাভেলেবেল আছে। অরিজিনাল ড্রেসগুলো কিন্তু আপনারা অনলাইনেও আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাট স্টক থাকা পর্যন্ত দশ পিসের একটা সেট এবং পুরোটা সেটই আপনারা পাবেন এখন অ্যাভেলেবেল। যারা হচ্ছে নিতে চাচ্ছেন, এই যে প্রত্যেকটা কালার একটা থেকে একটা চমৎকার, আমি একটু ওপেন করে দেখাই সবগুলা একটার পর একটা একটু সিরিয়ালি ফার্স্ট ওপেন করে দেখাই। হ্যাঁ, দশ পিস সেট। এই ধরনের একটা প্যাকিং পাবেন noor'সের, যেটা হচ্ছে প্রিমিয়াম একটা প্যাকিং, যেটা অরিজিনাল ড্রেসের সাথে আপনারা পেয়ে থাকেন। এবং প্রত্যেকটা ড্রেসই আপনারা পাবেন থ্রি পিস হিসেবে একটা ক্যাটালগ পাবেন, অরিজিনাল যে ক্যাটালগটা, ক্যাটালগের পিছনে পুরো পিডিএফ এর সেটের প্রত্যেকটা পিকচার থাকবে। এবং কালেকশনটা একটু দেখেন, দেখেন মাশাআল্লাহ এত চমৎকার। যারা noor'সের জন্য এত পরিমাণ ইনকোয়ারি যে ভাই noor'সের ক্যাটালগ আসবে কিনা, noor'সের ক্যাটালগ কবে আসবে, এখন কিন্তু চলে আসছে একদমই আপডেট একটা পিডিএফ, খুবই চমৎকার কালার কম্বিনেশন এবং পুরো ফ্যাব্রিকটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি লাক্সারি শিফন ফ্যাব্রিকের উপরে। নেক পোর্শনে আপনারা খুবই চমৎকার যেটা অরিজিনাল পার্ল ওয়ার্ক থাকে, যেটার উপরে বাংলাদেশে অনেক ইন্সপায়ার্ড আইটেম হয়, এই পার্ল ওয়ার্কটা পাবেন অরিজিনাল, ডেকোরেটিভ ট্যাসেল পাচ্ছেন, পুরো কাজটা পাবেন এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই হচ্ছে পুরো ড্রেসটা এমব্রয়ডারি ওয়ার্ক করা পাবেন, কোনো ধরনের কোনো সিকোয়েন্সের কাজ থাকবে না। দামান পোর্শনে কিন্তু একটা অর্গেনজা প্যানেলের সাথে এমব্রয়ডারি এবং ডেকোরেটিভ লক ট্যাসেল পাচ্ছেন আপনারা। খুবই চমৎকার একটা ফিনিশিং আপনারা পাবেন। ব্যাক পার্টেও কিন্তু আপনারা কাজ পাচ্ছেন, হালকা একটা এমব্রয়ডারি এবং প্যানেল ওয়ার্ক, খুবই চমৎকার। যারা ঈদের মধ্যে প্রথম ড্রেস হিসেবে কিছু নিতে চাচ্ছেন, এই ধরনের কালেকশনগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম, বাজেট ফ্রেন্ডলি, একদম মার্কেটের একটা চ্যালেঞ্জিং প্রাইজে দিব, যেটা হচ্ছে সেলফ জ্যাকার্ডের একটা ফ্যাব্রিক পাবেন সালোয়ার হিসেবে বা প্যান্টের জন্য। স্লিভের পোর্শনটা থাকবে আলাদা, ফুল হাতা স্লিভ, তেইশ থেকে চব্বিশ ইঞ্চি, পুরোটাই এমব্রয়ডারি এবং প্যানেল ওয়ার্ক করা। কন্ট্রাস্ট কালারের একটা দুপাট্টা পাবেন। এই হচ্ছে পুরোটাই লাক্সারি শিফনের উপরে কিন্তু করা, পুরোটাই এমব্রয়ডারি ওয়ার্ক করা। সাইড প্যানেলগুলো খুবই চমৎকার ওয়ার্কের সাথে আপনারা পাচ্ছেন, ডেকোরেটিভ ট্যাসেল থাকতেছে চারপাশে এবং বক্স প্যানেলের সাথে পাবেন। এবং দেখেন কি চমৎকার একটা দুপাট্টা। সো এই ধরনের কালেকশনগুলো যখন আপনারা মেক করে পরবেন, সত্যি কথা বাস্তবে অনেক বেশি সুন্দর, বাস্তবে অনেক বেশি সুন্দর। কালারগুলো অরিজিনাল পিডিএফ আমরা দিয়ে মানে পেজে আছে, বা পিডিএফ ছাড়া আপনারা রিয়েল ভিডিওটা আগে পেতে পারেন। সো যারা পারচেস করবেন খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে পারচেস করে ফেলবেন। এই হচ্ছে আপনার আরেকটা দই কালার টোনের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন, এগুলো নিয়ে বিস্তারিত আসলে কিছু বলার নেই। এই ড্রেসগুলো যারা অলরেডি পারচেস করেছেন বা luxury chiffon original Pakistani dress যারা পারচেস করেন তারা জানেন আসলে কোয়ালিটিটা। এই ড্রেসগুলো জাস্ট কালার এবং ডিজাইনগুলোই হচ্ছে যে মেইন, যে পিডিএফ এর সাথে। আবার এই পিডিএফটা এত সুন্দর কালার কন্ট্রাস্টে আসছে। এই হচ্ছে স্লিভের পোর্শনটা পুরোটা এমব্রয়ডারি এবং জারি সুতার মিশ্রণে করা এবং সেলফ জ্যাকার্ডের একটা সালোয়ার, খুবই চমৎকার এক একটা ডিজাইন। দেখেন এত সুন্দর কোয়ালিটিফুল একটা প্যান্ট পাচ্ছেন আপনারা। প্রত্যেকটাই কিন্তু আপনারা পাবেন থ্রি পিস হিসেবে। ইনারটা আপনাদের আলাদা পারচেস করতে হবে। সাইড প্যানেলটা খুবই চমৎকার এমব্রয়ডারি ওয়ার্ক করা, অল ওভার এত সুন্দর একটা কালার টোনের মধ্যে আপনারা পাচ্ছেন। কালার কন্ট্রাস্টটা দেখেন, যে কোনো অকেশনের জন্য বেস্ট, ইউনিক, এবং এই ডিজাইনগুলো একটা থেকে একটা চমৎকার এবং প্রত্যেকটা কালার, আমি যদি বলি প্রত্যেকটা কালার আপনাদের পছন্দনীয় কালার হবে। আমি ভিডিওটা একটু তাড়াতাড়ি শেষ করছি, কারণ হচ্ছে যে অনেক লং ভিডিও হয়ে যাবে। কালারগুলো আপনারা দেখবেন, স্ক্রিনশট দিবেন। এটা কিন্তু একদম লাইট লেমন পেস্ট কালার টোনের মধ্যে আপনারা পাবেন। এই হচ্ছে স্লিভ, ফুল হাতা স্লিভ পাবেন, সেলফ জ্যাকেটের সালোয়ার পাবেন, চমৎকার একটা কন্ট্রাস্ট দুপাট্টা পাবেন। পুরো দুপাট্টাটি কিন্তু লাক্সারি শিফনের চারপাশে এই ধরনের বক্স প্যানেল করা, লেজার কাটিং একদম একুরেট ফিনিশিং এর সাথে আপনারা পাচ্ছেন। মেশিন কাটটা ডেকোরেটিভ ট্যাসেলের সাথে পাবেন। কালার কন্ট্রাস্ট গুলো একটু দেখবেন জাস্ট। এই হচ্ছে দেখেন, ওহ মাশাআল্লাহ, এত চমৎকার কালার। কোনটা ছেড়ে কোনটা নেবেন আসলে এই দশটা সেটের পুরো পিডিএফটাই এমন একটা পিডিএফ। তো যারা শপে এসে পারচেস করতে চাচ্ছেন চলে আসবেন আমাদের shop number twenty one, ground floor, সীমান্ত সম্ভার, ঝিগাতলা, ধানমন্ডি। এটা কিন্তু সেলফ কালার ম্যাচিং দুপাট্টার সাথে আপনারা পাবেন। এটা হচ্ছে সেলফ কালার ম্যাচিং, বডি ফ্যাব্রিকের সেম ফ্যাব্রিকই আপনারা পাচ্ছেন, সেম কালারে আপনারা পাচ্ছেন, সেম টু সেম পিডিএফ এর মতো পাবেন। পিডিএফ গুলো একটু দিন। হ্যাঁ, এই হচ্ছে আপনার প্রিভিয়াস যে কালারটা, যেটা সেলফ কালার ম্যাচিং হচ্ছে দুপাট্টা, এটা কিন্তু আপনারা সেম পিডিএফ এর মতোই পাবেন প্রত্যেকটা, একদম নিশ্চিন্তে আপনারা পারচেস করতে পারেন। ফর্টি ফোর থেকে ফর্টি ফাইভ বা ফর্টি সিক্স পর্যন্ত হয়ে যাবে লং। ব্যাক পার্ট গুলোর মধ্যে প্রত্যেকটাই এমব্রয়ডারি ওয়ার্ক করা, ব্যাক প্যানেল ওয়ার্ক করা, একটা অরিজিনাল নোটসের লেভেলের সাথে আপনারা পাচ্ছেন। সেলফ জ্যাকেটের সালোয়ার, একটা ফুল স্লিভ আপনারা পাবেন এবং চমৎকার একটা কন্ট্রাস্ট দুপাট্টা পাবেন। খুবই সুন্দর বক্স প্যানেল করা, বক্স প্যানেলে এমব্রয়ডারি ওয়ার্ক করা, সিকোয়েন্সের ওয়ার্ক করা, এক একটা ডিজাইনের উপর এক একটা ইয়া। একটা ইউনিক কালার দেখাই, একদমই সুরমা কালার, এত চমৎকার noor's ক্যাটালগ নিয়ে আসলে noor's, তাওয়াক্কাল বা অরিজিনাল পাকিস্তানি ড্রেস নিয়ে আমরা মানে আলাদাভাবে বলার কিছু নাই। যারা পারচেস করেন তারা দেখেই বুঝতেছেন আসলে কতটা প্রিমিয়াম। যারা এখনো বুঝতে পারতেছেন না, ভিডিও দেখে শপে চলে আসবেন, আপনার ড্রেসটা দেখবেন। ঈদের ড্রেস বলে কথা, কোনোভাবেই কনফিউজ হয়ে অর্ডার করবেন না। অরিজিনাল ড্রেস। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের কাছে কিন্তু একটা বইয়ে, পুরো একটা বইয়ে দশ পিসের একটা সেট, একটা কালার এক পিসই পাবেন। সো আপনি যখন অর্ডারটা করবেন সেই ক্ষেত্রে কিন্তু আমাদের বাকি কাস্টমারদেরকে বলতে হবে স্টক আউট। এবং আপনি যদি কোনো কারণে এটা রিটার্ন করেন বা রিসিভ করেন, অনেক সময় ফোন রিসিভ করেন না, অনেক সময় হচ্ছে ডেলিভারি ম্যান আপনার লোকেশনে প্রপারলি যদি না যায়, সেক্ষেত্রে আপনারা এটা মানে রিসিভ করতে চান না, বা অনেকে হচ্ছে যে মানে কিছু টাকা অ্যাডভান্স করে বাকি টাকা হচ্ছে যে ম্যানেজ হয় না, মানে অনেক এক্সকিউজ থাকে। বাট অরিজিনাল ড্রেসের ক্ষেত্রে আমরা রিকোয়েস্ট করবো যে আপনারা এই ধরনের কোনো কাজ করবেন না, কারণ যারা পারচেস করবেন একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে দেন পারচেস করবেন। প্রোডাক্টে কোনো ধরনের কোনো প্রবলেম থাকলে আমরা আপনাদেরকে সার্ভিস দিব, কোনো সমস্যা।